আসসালামু আলাইকুম। আজকে একটি জনপ্রিয় নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি, সেটা হচ্ছে শীতের দিনে স্পেশাল স্টিম চিকেন মোমো। তো প্রথমেই মোমো বানানোর জন্য কিছু প্রিপারেশন করে নিতে হবে, যেমন পেঁয়াজ কুচি করে নিতে হবে, আদা কুচি করে নিতে হবে, রসুন কুচি করে নিতে হবে, আর মাংসটা পেস্ট বানিয়ে নিতে হবে। এটা হচ্ছে মুরগির বুকের মাংস। তো আমি এখানে দেড়টা বুকের মাংস নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এই কুচিগুলি কিন্তু খুব মিহি হতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। একটু দানা দানা থাকলে কিন্তু মুখে পড়লে অনেক একটা ঝাঁঝালো গন্ধ আসবে, যেহেতু স্টিম হবে এগুলি সব কুচি করে দিলে সুন্দর মতো এগুলি সিদ্ধ হয়ে যাবে। তারপরে এটার মধ্যে সব কিছু ইনগ্রিডিয়েন্টস নিয়ে এই যে এখানে কিন্তু মরিচের কাঁচামরিচের কুচিও দেওয়া হয়েছে। তো এখানে আরেকটা কয়েকটা জিনিস দিতে হবে, যেমন হচ্ছে লবণ, সয়া সস দিতে হবে, গোলমরিচ দিতে হবে, একটু টেস্টিং সল্ট আপনারা দিলে দিবেন, না দিলে নাই। আমি দিতে পছন্দ করি তাই দিলাম। আর দিব হচ্ছে তেল, ফুটন্ত তেল গরম করে, এই যে অল্প সামান্য একটু টেস্টিং সল্ট, এটা হচ্ছে সয়া সস। তো এখানে তেলটা গুলিকে একটু ফাঁক করে পেঁয়াজ আর আদা রসুনগুলি একটু চামচ দিয়ে ফাঁক করে এটার মধ্যে তেলটা ঢেলে দিব। তো এখানে এটাই হচ্ছে এই আমার মোমোর স্পেশালিটি। জানি না কে কীভাবে বানায়, আমি এভাবে কুচি করে সব কিছু নিয়েই মোমো বানাতে পছন্দ করি। আমি যখন বিজনেস করতাম এভাবেই আমি সবসময় মোমো বানাতাম। তো এটা আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি কিন্তু অনেক মোমো সেল করছি আর আলহামদুলিল্লাহ ভালো রিভিউ আসছে সবার কাছ থেকেই। তো এখানে সুন্দর মতো এগুলি মিশিয়ে নিতে হবে। তারপরে দেখলাম যে কিছুটা সাদা দেখা যায়, তো একটু ডার্ক সয়া সস দিয়ে দিলাম, আরও কিছুটা গোলমরিচ দিয়ে দিচ্ছি। এগুলি দেওয়ার সময় স্কিপ হয়ে গেছে, তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এই যে এখানে দেখেন ডার্ক সয়া সসটা দেওয়াতে কালারটা কেমন আসছে, এটা কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। আর ময়দার ডোটা বানিয়ে নেব। ময়দার মধ্যে দিয়ে দেবো শুধু লবণ আর ঠান্ডা পানি দিয়ে গুলে নেব। চাইলে সামান্য চিনিও দেওয়া যায়, তো যার যার পছন্দ অনুযায়ী এই ডোটা বানিয়ে নেবেন। সাথে একটু কর্নফ্লাওয়ারও দেওয়া যায়, তো আমাদের ঘরে কর্নফ্লাওয়ার ছিল না তাই আজকে দিতে পারলাম না। সাথে একটু কর্নফ্লাওয়ার দিলে খুবই ভালো হয়। তো এটা একটা শক্ত ডো বানানো হবে। তো ডোটা বানিয়ে এইভাবে সুন্দর মতো ঢেকে রেখে দিবেন। তারপর দেখবেন এভাবে মসৃণ হয়ে যাবে। কতক্ষণ রেখে দিলে দেখবেন যে এভাবে মসৃণ হয়ে যাবে। তারপর এটাকে হালকা হাতে কতক্ষণ মেখে নেবেন। মেখে নিয়ে এটাকে সুন্দর মতো ফিরি বেলুনে রুটি বেলার মতো ছোট ছোট রুটি আকারে আমরা যেই গোলা করি করি সেরকম করে করে নিতে হবে। তো এই যে দেখেন ভিডিওতে দেখানো হচ্ছে কিভাবে কিভাবে ছোট ছোট গোলা করি। আর এভাবেই আমার করতে ভালো লাগে, কারণ ওই যে বড় করে রুটি বানিয়ে যে কেটে কেটে মোমো বানায় ওইটা আমার পছন্দ নয়। আমি এভাবে বানাতে পছন্দ করি আর এভাবেই আমি বানিয়ে কিন্তু সেল করছি। একটা একটা করে বেলে সুন্দর মতো বিছিয়ে রাইখা তারপরে এটাকে ভাঁজ দিতে হবে। তো মোমোর ভাঁজ খুবই সহজ।
অনেকেই পারে অনেকেই পারে না। তো কীভাবে মোমোর ভাঁজ দেয় সেটাও আজকে দেখিয়ে দিব। তো এই যে এখানে দেখেন ছড়াই দিছি। তো মেয়েরে বললাম তুমি স্টিম করো, আমি বেলে মোমোর ভাঁজ দিয়ে দিই, কারণ মোমোর ভাঁজটাও দিতে পারে না, আমি মোমোর ভাঁজ দিই। তো এখানে আমিও বেলে নিলাম। আর এই যে পরিমাণ মতো এখান থেকে নিয়ে মাংসের মিশ্রণটা তো এখানে দিয়ে দিব মাঝখানে। তারপরে এটা সুন্দর মতো ভাঁজ করে নিব। বিভিন্নভাবে ভাঁজ করা যায়। এই যে একটা ভাঁজ আমি দেখাচ্ছি। আসলে প্রথম আমিও কনফিউজড হয়ে গিয়েছিলাম কিভাবে কিভাবে অনেকদিন পরে বানাইতেছি তো, তো এটা একটু অন্যরকম হয়েছে। তারপরেরগুলি খুবই সুন্দর হয়েছে। আর গোল শেপেও আপনারা করতে পারেন। তো এই যে হচ্ছে মোমোর ভাঁজ, তেমন একটা কঠিন না। এই যে আমি আরেকটা দেখাইতেছি, এটা হচ্ছে গিয়ে ওই ভাঁজটাই। এই যে দেখেন, এভাবে একটু পানি দিয়ে যখন দেখবেন যে লাগতেছে না তখন এই মাঝখানে একটু পানি দিয়ে নেবেন, তারপর দেখবেন সুন্দর মতো এটা জোড়া লাগে গেছে। তো এটাকে শুধু স্টিম করলে হয়ে যাবে, আর তেমন কোনো ঝামেলা নেই। আর সসের রেসিপিগুলি আমি পরে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। একটা হচ্ছে রেড সস, আর একটা হচ্ছে গিয়ে গ্রিন সস। গ্রিন সসটা খুবই সোজা, আর হচ্ছে রেড সসটা আমি একটু মডিফাই করে রেড সসটা বানাই। তো এই যে মোমোর ফাইনাল লুক। এবার আমাদের বাসায় কিছু গেস্ট আসছিল, আমার ছোট ভাইরা, তো ওদের জন্য স্পেশালি এটা করা। তো ওরা খেয়ে কি মানে এক্সপ্রেশনটা কি দিল আপনারা দেখেন। এই যে আমার ছোট মেয়ে, এখানে হচ্ছে জায়ান নাইম আর আমার ছেলে, আর এখানে আমার বড় মেয়েও আছে। তো সবাই খাওয়া খাওয়াই চলছে। তো আমি একটাই মোমো খাইছি, আমার তেমন একটা মানে পছন্দ না, আমার ছোট মেয়ের খুবই পছন্দ।